আমরা যারা মিমিফাই মাইনিং করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে মিমিফাই মাইনিং প্রজেক্ট থেকে কিভাবে এইখানে আমরা ডেলি যে সিক্রেট কোডটি আছে এই কোডটি ব্যবহার করে আমরা এখান থেকে পাঁচ লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমাদের যে স্ক্রিনটি আছে স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। দেখেন এইখানে প্রথমে আমি যেভাবে আপনাদের স্ক্রিনটি ভাগ করে দেখাচ্ছি আপনারা একইভাবে স্ক্রিনটি ভাগ করে নেবেন। এক, দুই, তিন, চার। এখন আজকের যে সিক্রেট কোডটি সেই কোডটি আমি স্ক্রিনের উপর লিখে দিচ্ছি, তিন তিন এক দুই। এখন এই কোডটি কিভাবে ব্যবহার করে এখান থেকে আমরা পাঁচ লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে খুব সহজে আপনারা পাঁচ লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। তিন তিন এক দুই। এইখানে ট্যাপ করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করার পর দেখেন যে আমি এইখান থেকে যে পাঁচ লাখের রিওয়ার্ডটি সেটি আমি পেয়ে গেছি। আপনারা এইভাবে ট্যাপ করার পর কিছু সময় অপেক্ষা করলে এইভাবে আপনারা পাঁচ লাখের রিওয়ার্ডটি পেয়ে যাবেন। এবং ট্যাপ করার সময় একটু দ্রুত ট্যাপ করার চেষ্টা করবেন। যদি আপনারা দ্রুত ট্যাপ না করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা কম্বোটি নিতে পারবেন না। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।